আসসালামু আলাইকুম। আমাকে অনেকেই জিজ্ঞেস করেন যে মামুন ভাই আপনি কি কাজ করেন, কোথায় চাকরি করেন। তো আমি আপনাদের আজকে ডিটেলস বলবো যে আমি কি চাকরি করি, কোথায় থাকি, এই আর কি। তো এই যে দেখতে পাচ্ছেন, এই মুহূর্তে আমি আছি দশতলা বিল্ডিংয়ের উপরে। তো আমি যে ফ্যাক্টরিতে চাকরি করি এটার নাম হলো রিদিশা নিটেক্স লিমিটেড, এটা শ্রীপুর নয়নপুরে অবস্থিত। তো এই মুহূর্তে আমি যে আছি দশতলা বিল্ডিংয়ের উপরে, এখানে আমি কেন আসছি আপনাদের এটাও বলি। এই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন যে সোলার প্যানেলগুলা, আমি আপনাদের একটু উপরে গিয়ে দেখাবো। আমি এই যে এই পাশে একটা মই আছে, মই দিয়ে আমি উপরে উঠবো, উপরে উঠে আপনাদের দেখাবো। তো সচরাচর এখানে ওঠা হয় না বা আসা হয় না, আমি একটু উপরে গিয়ে আপনাদের দেখাই। এই যে এটা দশতলার উপরে, এই যে সোলার প্যানেলের যে প্রজেক্টটা দেখতেছেন, এটা আর কি মূলত একটু প্রবলেম হয়েছে, এটা মেনটেনেন্স করার জন্য আসছি। এটা টোটাল ক্যাপাসিটি হলো 377 কিলোওয়াট, যেটা মানে ফ্লোরে বা ফ্যাক্টরির বিভিন্ন জায়গায় পাওয়ার হিসেবে কাজ করে। তো এটা একটু সমস্যা হওয়ার কারণে এটা আসছি মেনটেনেন্স করার জন্য। তো ভাবলাম যে একটা ভিডিও বানাই। আর আমাকে অনেকেই বলেন আপনারা যে আপনি কোথায় চাকরি করেন। তো আমি বললাম, এর আগে অনেক ভিডিওতে বলছি আমি চাকরি করি হইলাম গিয়া রিদিশা নিটেক্স কোম্পানি, এটা হলো শ্রীপুর নয়নপুরে অবস্থিত। আর আমার কাজ হলো কি, আমি বিশেষ করে utility maintenance, utility mechanical plus electrical, দুই সেকশনে আর কি কাজ করা হয়। তো অনেক সুন্দর একটা পরিবেশ, ছাদের মধ্যে অনেক, আমার পিছনে দেখেন অনেক গাছ লাগাইছে, এখানে গাছের যারা পরিচর্যা করে তারা উপরে আসে। তো এটা বেশিরভাগই আমাদের ইউটিলিটি যারা লোকজন আছে তারা এগুলো মেনটেন করে। আমি হঠাৎ করে আসছি, আমার ভাই ব্রাদার আছে পিছনে ওইখানে কাজ করতেছে, আমি বলি যে একটা ভিডিও বানাই, তো এই জন্য আর কি ছাদে আসা। এই যে প্যানেলগুলো দেখেন, আসলে প্রত্যেকটা বাসা বাড়িতে এরকম সোলার প্যানেল থাকা উচিত। কারণ আজকে আমি মানে টের পাইছি আজকে কারেন্ট নাই প্লাস পানিও নাই, যে পরিমাণ গরম, মনে মনে ভাবলাম যে বাসায় যদি একটা সোলার থাকতো তাহলে অনেক উপকার হতো। সোলারে প্রচুর ব্যাকআপ পাওয়া যায়, জানেন অনেক বাসা বাড়িতেই সোলার ব্যবহার করে, বুঝছেন। তো দেখেন আমি আপনাদের আশেপাশের ভিউটাও দেখাই, রোদ তো ছাদে, দেখেন এইখানে মানে দশতলার উপরে উঠে মনে করেন পুরো গাজীপুর দেখা যাইতেছে। দেখছেন আমার পিছনে শুধু গাজীপুরে কিন্তু সুন্দর জায়গার অভাব নাই, আর বেশিরভাগ হলে বন গজারি বাগান সব কিছু দেখা যায়। ওই পাশে গেলে ওই পাশ থেকে যদি আপনাদের ভিউ দেখায় তারপরেও দেখা যাবে। যে দেখেন এটা আমাদের এই যে দেখায়, ফোনটা পড়ে গেলে কিন্তু একদম সর্বনাশ, একবারে নিচ পর্যন্ত দেখা যাচ্ছে। এই যে আমার এই পাশটা হলো গিয়ে ডিবিএল সিরামিক্স ফ্যাক্টরি, এটার সাথে একদম রিদিশা কোম্পানির সাথেই।
তো ছাদে আসলে আগে আসতাম মাঝে মধ্যে ভিডিও বানানোর জন্য, এখন সচরাচর আসা হয় না। সাইড দিয়ে গাছগুলো লাগাইছে, এই গাছের মধ্যে ভিডিও বানাইতাম, খুব ভালো লাগতো। এখন এই যে সিকিউরিটির জন্য তালা দিয়ে রাখে। তো আজকে কাজ করার জন্য আসছি, তো সেই জন্য আর কি তালাটা খুলে লিফট দিয়ে উঠে আসছি। খুব ভালো লাগতেছে, রোদ লাগলেও খুব ভালো লাগতেছে। তো চিন্তা ভাবনা করতেছি যে এই যে অফিসে এত এত সোলার প্যানেল এগুলা মেনটেন করি, অথচ বাসায় কোনো সোলার প্যানেল নেই। চিন্তা করতেছি বাসায় সোলার প্যানেল লাগাইতে হবে। দেখেন, এই যে আমি ভিডিও বানাইতেছি, এই যে এখানে এই যে গ্লাসে দেখা যাইতেছে। কম দামা ফোন তো, যদি ভালো ফোন হইতো তাহলে আরো অনেক সুন্দর লাগতো। তো যাই হোক, অবশ্যই আপনারা অনেকেই জিজ্ঞেস করেন যে আমি কোথায় চাকরি করি, কিসে চাকরি করি, কি কাজ করি, অবশ্যই সবাই জানতে পারছেন। এই যে আমাদের মনির ভাই, মনির ভাই ছাদে আসছে, সে স্বাভাবিক রঙের কাজ করে, রং দেয়। তার পুরো ফ্যাক্টরিতে দায়িত্ব হলো রং দেওয়া। ভাইও আসছে ছাদে কাজ করার জন্য। আর ওই পাশে যে মাসুদ ভাইরা আছে, ওরা ওই প্যানেলে কাজ করতেছে। যাই হোক, সবাই বুঝতে পারছেন যে আমি কোথায় থাকি, কি কাজ করি, কি কোথায় জব করি। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। প্রচুর।